প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সরকারি হাসপাতালে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন বাংলাদেশ সরকার সরকারি কর্ম কমিশন সচিবালয়ের আওতায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করছে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে এবং নিজ জেলায় পোস্টিং হবে, অর্থাৎ এই নিয়োগে, অর্থাৎ সরকারি হাসপাতালে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান এই লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা সরকারি কর্ম কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ পরীক্ষা নিয়ন্ত্রকের নন ক্যাডার বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের নিম্নে লিখিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর দেখতে পাচ্ছেন, ইউনিট দেখতে পাচ্ছেন, নম্বর হচ্ছে একশো আঠাশ, ইউনিট নম্বর নয়। পদের নাম দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স দশমতম গ্রেড, পদের সংখ্যা পাঁচশো চুরাশিটি স্থায়ী পদ। অর্থাৎ এটা হচ্ছে প্রত্যেকটা জেলায় আর কি পোস্টিং হবে, অর্থাৎ নিজ জেলায় যারা টিকবেন, অর্থাৎ আপনার নিজ জেলাতেই পোস্টিং হবে। তো দেখতে পাচ্ছেন মন্ত্রণালয় দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের অধীনে নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। বেতন স্কেল দেখতে পাচ্ছেন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে নার্সিং স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠানেতে diploma in nursing, diploma in nursing science and midwifery certificate Bangladesh nursing council কর্তৃক নিবন্ধিত। তো দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা লাগবে না। আর এটার জন্য দেখতে পাচ্ছেন বিশেষ শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতক সম্মান বিষয় করে দেখতে পাচ্ছেন একাশি বিরাশি চারশো এক, অনূর্ধ্ব বত্রিশ বছর। তো দেখতে পাচ্ছেন এটা ছিল প্রথম পাতা। তো দ্বিতীয় পাতায় দেখতে পাচ্ছেন এটার জন্য আর কি পরীক্ষা যেটা হবে বাংলায় হচ্ছে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে নেবে হচ্ছে বিশ, সাধারণ জ্ঞানে হচ্ছে বিশ, মোট নাম্বার হচ্ছে নব্বই, আর দশ মার্কের মৌখিক পরীক্ষা পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে, সময় হচ্ছে নব্বই মিনিট। আর দেখতে পাচ্ছেন এখানে যে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে, আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, আবেদন ফি কয় টাকা, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনলাইন আবেদনপত্র পূরণ ফর্ম ফাইভে দেখতে পারছেন পরীক্ষার ফি জমাদান শুরু হওয়ার তারিখ দেখতে পাচ্ছেন টেলিটক ওয়েবসাইটে B P S C dot Teletalk dot com B D ওয়েবসাইটে B P S C dot gov dot B D কর্তৃক নির্ধারিত অ্যাপ্লিকেশন কপিতে বিপিএসসি ফর্ম ফাইভে পূরণ করে অনলাইনে রেজিস্টার কার্যক্রম ফি জমাদান সম্পন্ন করতে হবে। উল্লেখিত ওয়েবসাইটে প্রবেশপত্র নন ক্যাডার অপশন সিলেক্ট করে নন ক্যাডারের বিভিন্ন পদের আবেদনপত্রের এস এম এসের ফি জমাদান, প্রবেশপত্র প্রাপ্তি সংক্রান্ত নিয়মাবলীর আর কি নির্দেশাবলীর রেডিও বাটনে দৃশ্যমান ফর্ম ফর্ম পূরণের পূর্বে প্রার্থীরা অবশ্যই ইনস্ট্রাকশন এবং বিজ্ঞপ্তি ডাউনলোড করে নির্দেশনা অনুসরণ করবেন। অনলাইন আবেদনপত্র পূর্ণ পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ একুশ নয় দুই হাজার পঁচিশ আবেদনের আর কি শুরুর তারিখ। তো দেখতে পাচ্ছেন দুপুর বারোটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশ দশ দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা। আর দেখতে পাচ্ছেন এই তারিখের মধ্যে অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার প্রশিক্ষণ, প্রকাশনা বিবেচিত হবে। এই তারিখের পরে অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রকাশনা, প্রশিক্ষণ ইত্যাদি বিবেচনা হবে না। দেখতে পাচ্ছেন কেবলমাত্র ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ বিশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ছয়টার মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে তেইশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ছয়টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখের পর এস এম এসের পর অনলাইনের আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন আর ফি প্রদানের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে, তো এগুলো অবশ্যই আপনারা দেখে শুনে তারপর আপনারা আবেদন করবেন। সাধারণত ভুল হয়ে গেলে সাধারণত আপনারা দ্বিতীয়বার আর কি সংশোধন করতে পারবেন না পেমেন্ট করার পর। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তাবলী দেওয়া রয়েছে এগুলো আপনাদেরকে অবশ্যই মেনে নিয়ে আর কি আবেদনটা করতে হবে। আবেদন সংক্রান্ত যদি আপনাদের আরও কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাধারণত সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, সেহেতু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আপনাদের যদি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমাদের চ্যানেলে সাধারণত নিয়োগ বিজ্ঞপ্তি রিলেটেড সেহেতু আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটই জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত যে ডিপ্লোমা নার্সিংয়ের যে নার্স পদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।